হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে multani kaner dull দেখাই দেবো। এগুলো সব ঈদ কালেকশন এখন নতুন আসছে আমাদের শপে। তাই দাম পড়বো অনলি 400 টাকা, অনলি 400। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। মুলতানি দুল আসছে, ঝুমকা আসছে, প্রত্যেকটা ডিজাইন আমি দেখাই দেবো একটা একটা করে। এটার ভিতরে গ্লাস সিস্টেম বসানো আছে, মুলতানি পাথর বসানো আছে, ঝুমকার ভিতরে মুলতানি পাথর বসানো আছে, সাদা পাল হবে ঝুমকাটার নিচে। এই দাম পড়বো অনলি 380 টাকা, অনলি 380। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর করে মুলতানি পাথরগুলো বসানো আছে, এগুলো কালার যাবে না কিছু হবে না, নিচে একটা পাল হবে। এই দাম পড়বো অনলি 400 টাকা, অনলি 400। এটা হলো multani jumka, মাল্টি কালারের ভিতরে, নিচে পালগুলো হবে মাল্টি কালার পাল, যে কোনো সাথে এগুলো পরতে পারবেন, এগুলো কালার যাবে না কিচ্ছু হবে না। দাম পড়বে অনলি 400 টাকা, অনলি 400। এগুলো কুরবানি ঈদের ধামাকা অফার, এগুলো কুরবানি ঈদের ধামাকা অফার, মাত্র 400 টাকা। এই ডিজাইনটা হলো মুলতানি ঝুমকার ভিতরে, নিচে সাদা পাল হবে, দাম পড়বে অনলি 350 টাকা, অনলি 350, অনলি 350। এটা হলো আমার একটা ডিজাইন। আজকে শুধু multani jumka দুলের ডিজাইনগুলো দেখাবো। এই দাম পড়বে অনলি 400 টাকা, অনলি 400। এটা হলো আমার একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, নিচে সাদা পাল হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর করে লক করা বসানো আছে। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এর দাম পড়বে অনলি 350 টাকা, অনলি 350। এটা হলো আমার একটা ডিজাইন। এগুলো সবগুলো কুরবানি ঈদের ধামাকা অফার থাকবে, কুরবানি ঈদের ধামাকা অফার, দাম পড়বে অনলি 350 টাকা, অনলি 350। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি 350। এটা হলো আমার একটা ডিজাইন, এগুলো পান ডিজাইনের ভিতরে নিচে ঝুমকা, multani jumka, এটা নিচে যে সুন্দর করে পাল আছে, পাল বসানো আছে। মুলতানি পাথরগুলো প্রত্যেকটা পাথর লক করে, ওগুলো একটা কালার যাবে না, কিচ্ছু হবে না। দাম পড়বে অনলি 400 টাকা, অনলি 400। এগুলো এক একটা ঝুমকা এক এক ডিজাইনে এক এক দাম, দাম পড়বে অনলি 400 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, মুলতানি পাথরের ভিতরে যে সুন্দর করে ছোট্ট পাথরগুলো, এটি পাথর চারিদিকে বসানো আছে, নিচে পাল হবে, যে লাল খড়ি পাল হবে, সাদা পাল হবে। এই দাম পড়বে অনলি 400 টাকা, অনলি 400। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে দিয়ে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।